নমস্কার, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। এরকম মুচমুচে আর এরকম কড়কড়ে নিমকি বানাতে হলে আমার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, ফলো করলে তোমাদেরও এরকম পারফেক্ট নিমকি হবে। এর জন্য এখানে নিয়েছি ময়দা, এখানে 3 কাপ মতো ময়দা আছে, ওই কফি কাপ দিয়ে বলতে গেলে 2 কাপ। তারপর এখানে দিলাম জোয়ান আর অল্প কালো জিরে। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে দেবে তোমরা। আর একটু সাদা তেল দিয়ে এটাকে ময়ম দিয়ে নেব। এরকম হাত দিয়ে ডলে ডলে মেখে নিলেই ময়ম দেওয়া হয়ে যাবে। তো এই কাজটা 5 মিনিট ধরে করেছি। আর এটা ভালো করে করলে নিমকিটা তত মুচমুচে হবে। তারপর হয়ে গেছে। এখন দিচ্ছি জল। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব, একবারেই বেশি জল দেওয়া যাবে না। এরকম করে মেখে মেখে দেখো ডোটা তৈরি করে নিয়েছি। তো আমার এরকম হয়েছে। এখন এখান থেকে একটু করে লেচি করে কেটে নেব, করে এটাকে গোল করে পাতলা করে বেলে নেব। দেখো এরকম পাতলা করে বেলেছি। হালকা তেল ব্রাশ করে নিয়ে তোমরা এটাকে বেলে নেবে। যত পাতলা করবে নিমকিটা খেতে তত বেশি ভালো লাগবে। তারপর এক সাইড থেকে এরকম চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। আর নিমকির শেপটা অবশ্যই নিজেদের পছন্দ মতো করবে, ছোট বা বড়। তারপর এরকম একটু ঘুরিয়ে নিয়ে নিমকির আকারে, মানে ডায়মন্ড শেপ টাইপের করে এরকম করে কেটে নিচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো কাটা হয়ে গেছে আমার। আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা পাতলা হয়েছে। এরকম করে সবগুলো করে নিই। এখন তেলটা সাদা তেল দিয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তো এখন একে একে সব নিমকিগুলো তেলে দিয়ে ভেজে নেব। আর হিটটা অবশ্যই লোতে থাকতে হবে। প্রথমে আমার তেলটা গরম হয়ে গেছে।
দেওয়ার পর আস্তে আস্তে এরকম হাতা দিয়ে এরকম করলেই ছেড়ে যাবে একে অপরের সাথে। আর এটাকে একদম লো হিটে ধৈর্য সহকারে ফ্রাই করে নিন। দেখো কি সুন্দর লালচে হয়ে ফ্রাই হয়ে গেছে। এখন এটাকে তুলে নিচ্ছি তেল ছেঁচে। দেখো আমার শেষটাও তুলে নিচ্ছি। এতগুলো হয়েছে, গামলায় তোমরা দেখতেই পাচ্ছ। আর নামানোর পর ওপর থেকে একটু বিট লবণ আর লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়ে তৈরি হয়ে যাবে নিমকি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।